ঝর্ণা, ও মা ঝর্ণা, কোথায় গেলি রে তুই? তোর সাথে আমার একটু কথা ছিল রে, একটু এদিকে আয় না রে মা।
কি হলোটা কি মা? তুমি কি জানো না এই সময়টাতে আমি সেলাইয়ের কাজ করি? তোমার চিল্লাপাল্লাতে যদি মানুষের কাপড় চোপড়ের বারোটা বাজিয়ে দিই, তাহলে কি টাকাগুলো তুমি ভরবে? বলো বলো মা, বলো দেখিনি, কিসের জন্য এত চিল্লাপাল্লা করছো এই ভোর সকালে?
মা ঝর্ণা, ইদানিং আমার শরীরটা খুব খারাপ লাগে রে। বলছিলাম যে আমার ওষুধগুলো যদি একটু এনে দিতিস তাহলে খুবই ভালো হতো।
মা, এটা তুমি কেমন কথা বলছো? আমি যাই রোজগার করি সবকিছু যদি তোমার পেছনে খরচ করে ফেলি, তাহলে নিজের জন্য কি রাখবোটা কি শুনি?
না রে মা, আমি ওরকম ভাবে বলিনি রে। তোর জন্য টাকা বাঁচিয়ে রেখে তারপর যদি তোর মনে হয় যে আমাকে ওষুধগুলো এনে দিতে পারবি, তাহলেই তুই দিবি মা, আর না হলে না।
সম্ভব নয় মা, সম্ভব নয়। আমি আর পারছি না, বুঝেছো? শুধু আমি তোমার মেয়ে নই একমাত্র, তোমার আরেকটাও মেয়ে আছে, সে সারাটা দিন মানুষের বাড়িতে কাজ করে। তাকেও তো একটু বলতে পারো মা যে তোমার ওষুধগুলো এনে দিতে। আমার উপর আর কত খাবে তুমি?
তা তুই একদম ঠিক কথাই বলেছিস রে মা। তোদের মতো মেয়েরা বিয়ে করে কত সুন্দর সংসার করছে, আর আমি যে কিনা মা হয়ে তোদেরকে বিয়ে না দিয়ে তোদের উপর বসে বসে খাচ্ছি। আমার পোড়া কপাল রে, পোড়া কপাল।
তোমার এই বকবক শোনার মতো আমার কোনো সময় নেই মা। আমি যাচ্ছি, আমার আরো অনেকগুলো কাপড় সেলাই করতে হবে। বিকালে আবার অনেকগুলো মানুষকে কথা দিয়েছি যে কাপড় বানিয়ে দেব। আর শোনো মা, ওষুধ তোমার মেয়েকে দিয়ে আনিও।
আচ্ছা ঠিক আছে মা, তুই কোনো চিন্তা করিস না, আমি এটার ব্যবস্থা করে নেব। আর এত ওষুধ খেলেই বা কি হবে, একদিন তো মরেই যেতে হবে। আচ্ছা আচ্ছা, তুই কাজে যা মা, কাজে যা।
আজকে যেভাবেই হোক মালকিনের কাছ থেকে বেতনটা নিয়ে মায়ের জন্য ওষুধ কিনতে হবে। মায়ের ওষুধও তো শেষ হয়ে গেছে, ঘরের বাজারও তো শেষ হয়ে গেছে। বাজার করে তারপর মায়ের জন্য ওষুধ নিয়ে তারপর বাড়িতে যাব। তাড়াতাড়ি হাতটা চালিয়ে কাজগুলো করে ফেলি, না হলে তো মালকিনও আবার অনেক রাগ করবে।
কাঞ্চনা, এই কাঞ্চনা, তাড়াতাড়ি এদিকে আয় তো দেখিনি, তোর সাথে কথা আছে আমার।
হ্যাঁ হ্যাঁ মালকিন, বলুন কি কথা? আমি আসলে রান্নাঘরে ছিলাম, রান্নাঘরে অনেক কাজ পড়ে আছে।
আর আপনাকেও আমার কিছু কথা বলার আছে, আপনারটা আগে বলুন, তারপর আমারটা বলবো।
আচ্ছা তুই সত্যি করে বল তো, তোর কি কাজ করার কোনো ইচ্ছে আছে? সকাল থেকে যে বলেছি যে পাশের বাড়ির মিনির কাছ থেকে গরুর দুধটা নিয়ে আসবি, এখনো তুই আনিসনি কেন রে? তুই কি আমার সাথে চালাকি করা শুরু করেছিস নাকি?
কি যে বলেন না মালকিন, আমি আপনার কথা ফেলতে পারি? গিয়েছিলাম তো ওদের বাড়িতে, কিন্তু মিনি তো বাড়িতেই নেই।
তাই এই কথাটা আমাকে আগে বললে কি হতো? শুধু শুধু তোকে কথা শোনালাম। আচ্ছা বল বল, কি বলবি আমায় বল তো তুই।
আসলে বলছিলাম যে মালকিন, মায়ের ওষুধ শেষ আর বাজারও নেই ঘরে, তাই আমার মাইনেটা যদি দিয়ে দিতেন তাহলে অনেক ভালো হতো। আর এ মাস তো শেষ হয়ে গেছে গতকালকেই, আজকে তো আমার বেতনটা দিতেই হবে মালকিন, না হলে হবে না।
তোর বেতনের কথা আমার মনে আছে রে, মনে আছে, যাবার সময় নিয়ে যাস। আর শোন রে, যদি মন দিয়ে কাজ করিস তাহলে আগামী মাস থেকে 50 টাকা বাড়িয়ে দেব তোকে বেতন। বাড়তি মাইনেটা পেতে হলে কিন্তু ভালো মতো কাজ করতে হবে।
সত্যি বলছেন মালকিন? সত্যি বলছেন? আমি অনেক ভালো মতো কাজ করবো মালকিন, অনেক ভালো মতো। যাই যাই মালকিন, বাকি কাজগুলো করে ফেলি।
আরে কাঞ্চনা যে, আজকে আমি কার মুখ দেখে ঘুম থেকে উঠেছিলাম যে কাঞ্চনার সাথে দেখা হয়ে গেল। হা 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 হা।
ছোট সাহেব, আপনি এখানে কি করছেন? আর আমার সাথে আপনার কি বা কথা আছে? আর ছোট সাহেব, আমাকে খুঁচিয়ে খুঁচিয়ে কেন কথা বলছেন?
আরে তোমাকে কতদিন বলবো যে আমি তোমায় পছন্দ করি, আমি তোমায় বিয়ে করতে চাই। আমার মুখটা এখন ব্যথা করে বলতে বলতে। শোনো কাঞ্চনা, তুমি কিন্তু ভুলে যেও না, তোমার সংসারটা চলে আমাদের বাড়িতে কাজ করার টাকায়। যদি বেশি বাড়াবাড়ি করো না, এই কাজটা খেয়ে দেবো আমি। তারপর মোটা মাইনেও পাবে না, আর ওই রকম কথার বাড়াবাড়িও থাকবে না। তুমি রাজি হয়ে যাও কাঞ্চনা, রাজি হয়ে যাও, এটাই তোমার জন্য ভালো হবে।
শুনুন ছোট সাহেব, আমি আপনাদের বাড়িতে কাজ করি ঠিক আছে, কিন্তু আমি পরিশ্রম করি তারপর মাইনে পাই। আর শুধু আপনাদের বাড়িতে কেন, আমি যে কোনো জায়গায় এই কাজ করলে ঠিক একই টাকা পাবো।
ও আচ্ছা, তার মানে তুমি আমার কথা শুনবে না, তাই তো? ঠিক আছে, তাহলে শুনে রাখো কাঞ্চনা, আমার সাথে যদি তুমি বিয়ে না করো তাহলে আর কারোর সাথে তোমায় বিয়ে করতেই দেবো না। যাও এখন এখান থেকে।
শুনুন ছোট সাহেব, আমাকে হুমকি ধামকি দিয়ে কোনো লাভ নেই। আপনার মতো এরকম বকাটে একটা ছেলের বউ আমি কখনোই হতে চাই না। আগে নিজেকে পরিবর্তন করুন, তারপর মানুষের সাথে কথা বলতে আসবেন। আমি গেলাম।
কি হয়েছে মা কাঞ্চনা, তোর চোখে জল কেন? কি হয়েছে মা, আমায় বল না তুই।
আর বলো না মা, আমি যে বাড়িতে কাজ করি সে বাড়ির ছোট সাহেব প্রত্যেক দিন আমাকে জ্বালাতন করে। সারাদিন ওই বাড়িতে কাজ করে ক্লান্ত হয়ে বাড়ি ফেরার পথে কত হুমকি ধামকি দেয়। আমাকে বলে আমি নাকি তাকে বিয়ে করতে। আচ্ছা মা, তুমিই বলো, এই বকাটে ছেলেকে কি বিয়ে করা যায়?
এসব কি কথা বলছিস রে? তাহলে এক কাজ কর মা, তোকে আর কাজে যেতে হবে না রে। এই সংসারটা যা হোক করে চলে যাবে, তুই কোনো চিন্তা করিস না মা। আর তোদের দু বোনের বিয়ের ব্যবস্থা করছি আমি খুব তাড়াতাড়ি, তারপর দেখব ছোট সাহেব কি করতে পারে তোর।
আরে বাবা রে বাবা, তোর মতো রূপবতী মেয়ে তো এই গ্রামে আর নেই যে তোকে শুধু মানুষ জ্বালাতনই করবে। তা কাঞ্চনা, তুই নিজেকে কি ভাবিসটা কি শুনি? যে বাড়িতে কাজ করিস সে বাড়ির ছোট সাহেব তোকে বিরক্ত করে, এটাও কি বিশ্বাস করার মতো কথা?
এটা তুই কেমন কথা বলছিস? তোর নিজের ছোট বোনকে বিশ্বাস করছিস না? আর আমার কাঞ্চনা কোনোদিন মিথ্যে কথা বলে না রে। তুই নিজের ঘর রেখে পরের পক্ষ হয়ে কথা বলছিস।
পরের পক্ষ কোথায় মা? আমি তো এটাই বলছি যে ও যে বাড়িতে কাজ করে সে বাড়িতে অনেক ধনী বাড়ি। এরকম যদি ছোট সাহেব আমাকে পছন্দ করতো না, তাহলে আমি বিয়ে করে নিতাম। ওর মতো নাকা কান্না করেই এত ভাব ধরতাম না।
শোনো দিদি, ওই ছেলেটা একদম ভালো না, একদম বাজে একটা লোক।
ও শুধু আমাকে নয়, গ্রামের অনেকেই বিরক্ত করে। ওরকম একটা ছেলেকে বিয়ে করার থেকে মৃত্যু অনেক ভালো। ঢং দেখলে বাঁচে না। আহা হা হা, কি ন্যাকা কি ন্যাকা।
বড় মেয়ের নাম হচ্ছে ঝর্ণা আর ছোট মেয়ের নাম হচ্ছে কাঞ্চনা, বুঝেছিস বাবা? এরা দুই আপন বোন, এদের দুজনকেই তোদের দু ভাইয়ের জন্য আমি পছন্দ করেছি রে বাবারা। এখন বল, তোদের মধ্যে কে কাকে পছন্দ করবি? বাবা, আমার কাঞ্চনাকে খুবই পছন্দ হয়েছে, আমি বিয়ে করলে কাঞ্চনাকেই করতে চাই। দাদার যখন কাঞ্চনাকে পছন্দ হয়েছে তাহলে আমি ঝর্ণাকেই বিয়ে করতে চাই। ঝর্ণাকে আমার ভালো লেগেছে বাবা। বা বাবা বাবা বা, তাহলে তো হয়ে গেল। আমার মেয়ের মার সাথে কথা বলতে হবে তাহলে। খুব শিগগিরই তোদেরকে বিয়ে দেব আমি। ঠিক আছে বাবা, তোমার যা ভালো মনে হয় তুমি তাই করো।
মায়ের পর তুমি আমাদেরকে কোলে পিঠে করে মানুষ করেছো বাবা, তোমার কথাই শেষ কথা। ঠিক আছে বাবা।
শোন রে ঝর্ণা, শোন রে মা কাঞ্চনা, পাশের গ্রাম বকুলপুর, ওই বকুলপুরের এক ধনী ব্যবসায়ীর দুই ছেলে তোদের দু বোনকে পছন্দ করেছে। বড় ছেলে কাঞ্চনাকে পছন্দ করেছে আর ছোট ছেলে ঝর্ণাকে। কিছুদিন পর তোদের দুজনের বিয়ে। এটা তুমি কেমন কথা বলছো মা? আমি হচ্ছি বড় মেয়ে, তাই বড় ছেলের সাথেই আমার বিয়ে হওয়া উচিত। আর কাঞ্চনা হচ্ছে ছোট, তাই ওর তো ছোট ছেলের সাথে বিয়ে হওয়া উচিত। এটা কেমন তোর বিচার? বড় হোক বা ছোট, দুজনেই তো মায়ের পেটের আপন ভাই। আর আমি শুনেছি ওদের ভাইদের মধ্যে নাকি অনেক বড় সম্পর্ক, খুবই বনাবনি রে। ওদের মধ্যে কি মিল আছে না না আছে সেটা আমার দেখার বিষয় নয়। আমি যেটা বলেছি সেটা তুমি বলে দেখো। এরকম করলে না ছেলের বাবা খুবই রাগ করবে। বড় হোক বা ছোট হোক, দু ভাই সব কিছু তো সমান ভাগই পাবে।
মা, দেখো না, দিদি যাকে পছন্দ করে তার সাথে তাকে বিয়ে দেওয়া যায় কিনা। আর দিদি যাকে ভালো লাগবে না তার সাথে না হয় আমি বিয়ে করে নেব।
এটা সম্ভব নয় রে মা, বড় ছেলে তোকে খুবই পছন্দ করে ফেলেছে, এটা কোনো দিনও হবে না। কাঞ্চনা, তুই সব কিছুতে আমার থেকে এগিয়ে থাকিস। আজও তুই বড় ছেলেকে নিজের করে নিলি। ঠিক আছে, সময় হলে তোকে আমি আর যোগ্য জবাবটা দেব, শুধু সময়ের অপেক্ষা কর।
বাবা দিদি, আপনি তো বাড়ি ঘর খুবই সুন্দর মতো সাজিয়েছেন, দেখে তো আমার মনটা ভালো হয়ে গেল।
হ্যাঁ দাদা, যা কিছু দেখছেন সব কিছুই আমার দু মেয়ের রোজগারের টাকাতেই করেছি। ওরাই সংসারটাকে চালাতো আর ওরাই এগুলো করেছে, তাই সকল প্রশংসা ওদেরই পাওয়ার যোগ্য।
বাহ, বেশ তো, আপনার কথাটা শুনে ভালো লাগলো। শুনুন দিদি, ঘরের ভেতরে আমি গয়না রেখে এসেছি। গয়নাগুলো ছিল আমার স্ত্রীর। সে বলেছিল দু ছেলেকে বিয়ে করালে ওই গয়নাগুলো দিয়ে করানো যেন হয়।
অনেক ধন্যবাদ দাদা, আমার মেয়ে দুটোকে যে আপনার ছেলের বউ করে নেবেন সেটা তো আমাদের স্বপ্ন।
আসলে কি জানেন দিদি, আমি চাই মেয়েগুলো ধনী না হোক, কিন্তু তাদের মনগুলো যেন ভালো হয়, আমার ছেলেগুলোকে যেন ভালো রাখে।
মা, এটা কেমন বিচার? আমি তো ওই বাড়ির বউই, তাই না?
ওকে দিলে ভারী গয়নাগুলো, আর আমাকে এরকম পাতলা সাতলা গয়না কেন দিলে বলো তো? সব কিছু মেনে নিয়েছি, কিন্তু এটা আমি মানতে পারছি না। ওকে তাড়াতাড়ি বলো ওর গয়নাগুলো খুলে যেন আমাকে দিয়ে দেয়।
আরে আস্তে কথা বল রে, আস্তে কথা বল, বাইরে মানুষ দাঁড়িয়ে আছে। শোন রে মা, তুই কেন বুঝতে পারছিস না? কাঞ্চনা হচ্ছে ওই বাড়ির বড় বউ, তাই ওকে একটু ভারী গয়না পরাতেই হবে। আর ওর আর তোর গয়নাগুলোর মাঝে তো বেশি পার্থক্য নেই। একটু বোঝ মা, এটাই নিয়ম রে, এটাই নিয়ম।
মা, দিদি যদি আমার গয়নাগুলো ভালো লেগে থাকে তাহলে দিয়ে দিই না, এত নিয়ম করে কি হবে? দিদির মনটা শুধু শুধু ভাঙছো। দিদি, আমার গয়নাগুলো তুমি নিয়ে নাও, আমি কিছু মনে করব না, আর আমি ওদেরকে বুঝিয়ে বলবো ক্ষণ।
আরে না রে মা, এরকম ভুল করিস না রে, এরকম ভুল করিস না, আমাকে বাঁচতে দে না রে তোরা। আমাকে কি অপমানিত হয়ে মারতে চাইছিস? শোন তোরা দু বোন, তোদেরকে যেগুলো দিয়েছি তোদের ওগুলোই থাকবে। বেশি মাতব্বরি করতে গিয়ে না এই বিয়েটাই ভেঙে যায়, তারপর সারা জীবন ওই পোড়া কপাল নিয়ে ঘুরিস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আর কিছু বলতে হবে না, আমি বুঝে গেছি। এখন মুখটা চুপ করো।
কি গিন্নি, বিয়ে হবার পর থেকে তুমি এরকম গুমরা মুখ করে থাকো যে, তুমি কি খুশি নও? বলো না, তোমার কি কিছু চাই?
আমার কিছু চাই না, বুঝেছো? আমার কিছু চাই না। শুধু তোমায় একটা কথা বলে রাখি যে তোমার হাব ভাব দেখলে তো মনে হচ্ছে তুমি বড় দাদা ছাড়া কিছুই বোঝো না, কিন্তু একটা কথা তুমি কোনো দিন ভেবে দেখোনি যে সব সময় তোমার বড় দাদা তোমাকে ব্যবহার করে। আচ্ছা তুমি একটা আমায় কথা বলো তো, তোমার বাবার ব্যবসা কে সামলায়?
কেন, দাদাই তো সামলায়। আর এসব তুমি কি কথা বলছো? আমার দাদা কখনোই আমার সাথে এরকম প্রতারণা করবে না।
তুমি অন্ধ, বুঝেছো? তুমি অন্ধ। যেদিন তোমার চোখ খুলে যাবে না, সেদিন সব কিছু আয়নার মতো চকচক করবে। তোমার বাবা তোমার দাদাকে দিয়ে এখন ব্যবসা সামলাচ্ছে, দুদিন পর দেখবি সব সম্পত্তি ওর নামে লিখে দিয়ে মরে গেছে।
দয়া করে তুমি একটু চুপ করো না, আর কত বকবক করবে। যাও যাও গিন্নি, এখন আমার জন্য খাবারটা বেড়ে নিয়ে এসো, আমাকে আবার কাজে যেতে হবে। কি হলো টাকে গিন্নি, যাও।
<laughs> তুমি কিন্তু আমার একটু বেশি প্রশংসা করছো। তুমি যতটা বলছো ততটা প্রশংসা পাওয়ার আমি যোগ্য নই।
তোমার কথা যাই বলি না কেন গিন্নি, কম হয়ে যাবে। আমি কোনোদিন কল্পনা করিনি যে আমার কপালে এরকম একটা লক্ষ্মী বউ আসবে। বিয়ে হবার পর থেকে সংসারটাকে কত সুন্দর মতো গুছিয়ে ফেলেছো তুমি, একদম নিজের মনের মতো করে। বাবাকেও কত আদর যত্ন করো।
এটা তো আমারই বাড়ি, আমারই সংসার, আমার সংসারটাকে আমি তো গুছিয়ে নেব।
সেই ছোটবেলাতে বাবাকে হারিয়েছি, বাবার ভালোবাসা কি জিনিস কোনোদিন বুঝিনি, কিন্তু আমার তো আরেকটা বাবা আমি পেয়ে গেছি।
তুমি এভাবে সারা জীবন থেকো গিন্নি, এভাবেই থেকো। যাও গিন্নি, আমার জন্য খাবারটা তৈরি করে নিয়ে চলে এসো, আমাকে আবার আজকে একটু শহরে যেতে হবে।
দিদি, বলছিলাম যে আমার উনি কাজে চলে যাবেন, তাই বলছিলাম কি দিদি, চুলা থেকে যদি একটা হাঁড়ি নামিয়ে ফেলতে তাহলে খুবই ভালো হতো। ওনাকে ঝটপট খাবারটা তৈরি করে দিলে উনি শহরে চলে যাবেন। শোন কাঞ্চনা, তোর স্বামী শহরে যাবে নাকি বিদেশে যাবে সেটা সম্পূর্ণ তোর ব্যাপার, কিন্তু এই চুলো থেকে একটা হাঁড়িও নিচে নামবে না। আমার স্বামীর খাবারগুলো আগে হবে, তারপর তোর স্বামীর খাবার হবে। যা এখন এখান থেকে। ও মা দিদি, এটা তুমি কেমন কথা বলছো? আমি যতটুকু জানি আমার স্বামীর ভাইয়ের তো আজকে কাজ নেই, ওনার ছুটির দিন। উনি যদি একটু পরেও খাবারটা খায় তাহলে কিছু যায় আসবে না, কিন্তু আমার উনি তো শহরে যাবেন, একটু দয়া করে দেখো না দিদি। শোন, বড় বউ হয়েছিস বলে তুই চাইছে তাই করতে পারবি না। এই সংসারটা আমারও, এই রান্নাঘর আমার। শ্বশুরের অত বড় ব্যবসা তো তোর স্বামীই সামলায়, তাহলে তোর স্বামীকে বলে দেয় না যে শহরে গিয়ে বড় একটা দালানে তোর জন্য একটা বড় রান্নাঘর বানিয়ে দিতে, তাহলেই তো ল্যাটা চুকে যায়। আমরা শুধু চায়েরই সম্পর্ক নয় দিদি, আমি তোমার আপন বোন, তুমি কি ভুলে যাচ্ছ এই কথা? সবাই যদি সংসারে মিলেমিশে না থাকি তাহলে তো এই সংসারে একদিনও কেউ টিকতে পারবো না। আচ্ছা যাই হোক দিদি, তোমার ইচ্ছা।
বাবা রাকেশ, তোকে আমার কিছু কথা বলার ছিল রে বাবা। রোগীকে তো খুঁজেই পাই না, তাকে কত খবর পাঠালাম, কিন্তু আমার সাথে তো কথাই বলতে চায় না আমার ছোট ছেলেটা। বাবা, তোমার কি হলো বাবা? তুমি এরকম কেন বলছো? বলো না বাবা, কি হয়েছে তোমার? বদ্যি মশাই এসেও বদ্যি মশাই আমাকে কিছু বললো না। কি হলো তোমার বাবা? কাঁদিস না বাবা, কাঁদিস না। ঈশ্বরের জীবন ঈশ্বরে নিয়ে যাবে, এতে ভাবনা চিন্তা করার কোনো দরকার নেই। আমি জানি বাবা, আমার ছোট ছেলেটা কেন আমার উপর রাগ করে আছে। ও সবসময় এটাই চিন্তা করে যে আমি শুধু তোকেই দেখি, ওকে একটুও দেখি না।
ওর এই ভুল ধারণা ভাঙার জন্য আমার যত সম্পত্তি আছে সবকিছু তোদের দু ভাইয়ের নামে লিখে দিয়ে গেলাম আমি।
বাবা, আপনি আগে সুস্থ হন না, এসব সম্পত্তি আমাদের দরকার নেই। আপনার থেকে বড় সম্পদ এই পৃথিবীতে আর কিছুই নেই। আপনি একে সুস্থ হন বাবা।
দরকার আছে বৌমা, দরকার আছে। আর একটা কথা তোমায় বলে যাই বৌমা, তোমায় একটা গুরু দায়িত্ব দিয়ে যাই। আমার ছেলেকে তুমি দেখে রেখো বৌমা, দেখে রেখো। আ আ আ আ। বাবা, বাবা, আমাকে ছেড়ে কেন চলে গেলে বাবা? বাবা তুমি ওঠো বাবা।
আমার কথা যে তুমি শোনোনি, এখন আমার কথা সত্যি হলো তো? বলেছিলাম না তোমার বাবা সকল কিছু তোমার বড় দাদার নামে লিখে দিয়ে যাবে। এখন দেখো গিয়ে সব কিছু তোমার বড় দাদার নামেই করে গেছে। এখন বসে বসে আঙুল চষতে থাকো, কিছুদিন পর দেখবি তোমার বড় দাদা আর তোমার বড় বৌদি মিলে আমাদের দুজনকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দেবে, তখন তুমি বুঝবে।
তোমার কথাগুলো কিন্তু আমি একদমই ফেলে দেইনি, আগেও দেইনি, এখনো দিচ্ছি না। তুমি যেদিন বলেছিলে প্রথম, সেদিনই আমি দুয়ে দুয়ে চার করে দেখেছি যে বাবা সবসময় দাদাকে আগে আগে রাখতো। তোমার কি মাথা খারাপ হয়ে গেছে দাদা? আমাদেরকে কেন এখানে নিয়ে এলে? তোমাদের মতো বড় মানুষদের যত বড় বড় ব্যাপার, কখন কি করো তা তো বোঝাই যায় না। রকি রে, আমার না মাঝে মাঝে ভাবতেও অবাক লাগে যে তুই আমার সেই ছোটবেলার ভাই, এখন কত পরিবর্তন তোর মাঝে, কথাবার্তার পরিবর্তন, আচার ব্যবহারের পরিবর্তন। যাই হোক, মানুষ মানেই তো পরিবর্তনশীল, এটা আমাকে মেনে নিতেই হবে। বাজে কথা বাদ দাও, আসল কথাটা কি সেটাই বলো, আমার সময় নেই। আজ আমি এখানে তোকে এনেছি তোর একটা জীবনে সব থেকে বড় ভুল ভাঙার জন্য, যে ভুলের কারণে তুই নিজের পিতার সাথেও বেইমানি করেছিস। তার অসুস্থতায় তুই তার সেবা যত্ন তো দূরে থাক, তার খেয়ালও করিসনি কোনোদিন।
আমরা সেবা যত্ন করবো কি করে? আমরা তো বাবার পাত্তাই পাইনি। সারাক্ষণ বড় বউ আর বড় বউ, বড় ছেলে আর বড় ছেলে। যাই হোক, কি বলবেন তাড়াতাড়ি বলুন, আমাদেরও তো সময় নেই তো বাপু।
বাবা যত স্থাবর অস্থাবর জমি আছে সকল কিছু বাবা মৃত্যুর আগে আমাদের দু ভাইয়ের নামে করে গেছে। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি যে বাড়িতে আমরা থাকি সেই বাড়িটাতে এখন থেকে তোরা থাকবি, আর আমি আর আমার গিন্নি আমরা এই বাড়িতে আর যাব না। আমরা এই জঙ্গলের ধারে জমিটাতে ছোট একটা বাড়ি বানিয়ে থাকবো, না হয় তোরা ভালো থাকিস, সুখে থাকিস।
মানে দাদা, এটা তুমি কি বললে দাদা? এটা তুমি কি বলছো? আমি বাবাকে আর তোমাকে এত বড় প্রতারক ভেবেছিলাম এতদিন, আর যেখানে তোমরা আমার কথা সারা জীবন চিন্তা করেছো। হায় হায় রে, হায় হায়, পোড়া কপাল আমার, পোড়া কপাল। দাদা, দাদা, তোমার পায়ে পড়ি দাদা, এরকম করো না। আমি আমার বাবাকে হারিয়েছি, তোমাকে হারাতে চাই না দাদা। তুমি আমার কাছ থেকে দূরে চলে যেও না দাদা। আমি এত বড় ভুল ভেবেছিলাম এতদিন।
সবকিছু হয়েছে আমার জন্য। যেভাবে ঘরে থাকতে আমি আমার বোনকে নির্যাতন করতাম, সেভাবে এখানে এসেও সংসারটাকে ধ্বংস করে দিলাম। আমার বেঁচে থাকার কোনো অধিকার নেই। আমার শাস্তি দাও তোমরা, আমার শাস্তি দাও।
কেঁদে আর কি হবে ভাই, যা হবার তা হয়ে গেছে। চল না সবাই মিলেমিশে থাকি, যাতে একটু করে হলেও বাবার আত্মাটা শান্তি পায়। বাবা তো আমাদের এই মিল দেখে যেতে পারলো না, কিন্তু বাবা যেন ভালো থাকে সেই কামনাই সবসময় করি।